একটা গল্প বলবো। সেই গল্পটা হলো, মানে, আসামির চেয়ে যদি আইন দুর্বল হয়, এরকম একটা গল্প। এর একটা উদাহরণ হলো যে কয়েক বন্ধু মিলে এক চাচার জমিতে আখ খাইতে গেছে। আখ খাইতে যাওয়ার পরে চাচা গিয়া দেখে আখ তো খাইছে, অনেক বস্তা ভরে নিয়ে নিছে, কাট্টি বাইন্ধা নিয়ে নিছে আখ খাইতে। ওই পর্যায়ে চাচা চিন্তা করলে, এখন কি করা যায়, চারজনকে তো একসাথে শায়েস্তা করা যাবে না, তখন কি করতে হবে? চাচা বললো যে, হচ্ছে ভাতিজা, আখ তো অনেক মজা মনে হচ্ছে, মিষ্টি মনে হচ্ছে, তো ঠিক আছে, আমিও একটা আখ খাই। একটা আখ নিল হাতে, ভালো দেখে। ভালো দেখে আখটা নেওয়ার পরে বলতেছিল যে, এই হলো আমার ভাতিজা, এই হলো আমার প্রতিবেশী, এই হলো আমার গ্রামের, দূরের গ্রামে যে ছিল, পাশের গ্রামে তারে ধরছে। তুই কিভাবে সাহস করে আমার এই ভাতিজার লগে খাইতে আসলি? এই কথা বইলা ইচ্ছা মতো আরে পিটাইল, পিটাইয়া শোয়াইছে। তারপরে ধরছে পাশের বাড়িরটারে, তারপরে ধরছে প্রতিবেশীরে, তারপরে ধরছে ভাতিজারে। এইভাবে একজন একজন করে ধরছে। তো আইন যদি আসামি বা ইয়ার চেয়ে দুর্বল হয়, এই কি বলে, ক্ষমতাবানদের চেয়ে যদি একটু দুর্বল হয়, তাহলে এইভাবে ধরতে হয়, একজন একজন করে দূরের থেকে ধরে আসতে আস্তে আস্তে পরে ফিনিশিং দিতে হয়। জি, গল্প না বুঝলে আবার বিস্তারিত বলবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।